ये सब क्या देखना पड़ रहा है?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? অস্থির বাঙালি নতুন একটা প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ টিকটক কাঁপানো বাঙালিদের অস্থির কিছু হাসির কর্মকাণ্ড, যা দেখলে আপনি হাসতে থাকবেন। তো আর দেরি কিসের, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হাসার জন্য শুয়ে পড়ুন।
এই সময় কম, শুরু করো।
আজ এমন কিছু হাস্যকর নমুনা দেখতে চলেছেন যেগুলো দেখার পর আপনি আরও বেশি হাসবেন। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে লোকটিকে দেখুন, সে কি এখানে মাছ ধরতে আসছে নাকি গোসল করতে? এবারে মারাত্মক লেভেলের গেমটা দেখুন। বালতি যার উপরে উল্টাবে সে এখানে হারবে। সব সময় নিজের ভাগ্য নিজেকে কখনো সাথ দেয় না, যেমন কিনা এখানে এই বাইকে দেখুন, বাইকটির সাথে কেমন কাণ্ড ঘটে। আজ মনে হয় এই বেচারা হেল্পারটার দিনটাই খারাপ ছিল, যেমন কিনা এখানে মেস্তুরির হেল্প করতে গিয়ে মেস্তুরির কেমন সাড়ে সর্বনাশ করলো দেখুন। এখানে বদির যে ভাবনা ছিল দাদা সেটা উল্টা চাল ফেলে দিল। দিদি এসেছিল এখানে প্র্যাঙ্ক করতে, কিন্তু তার সাথে উল্টা প্র্যাঙ্ক হয়ে গেল। এবার এখানে দেখুন, এই বাড়িটি এসেছিল এখানে দোলনা খেলতে, কিন্তু তার সাথে আজব এক কাণ্ড ঘটে গেল।
पानी आ गया, गामछा भी खुल गया मेरा नंदी, ये देखिए।
এখানে জোরদার ডান্স চলছিল, তখন ছেলেটি পিছন থেকে কাটি করে ফাঁসের জনকে কেমন মার খাওয়ালো দেখুন।